হরে কৃষ্ণ। আমার আপনারা কি জানেন, একটু আগে এই নবদ্বীপে একটা ঘটনা ঘটেছে, আপনারা কি কেউ অবগত আছেন? মায়েরা জানবে, বিশেষ করে শুনুন আমার কথা। বাবা বসুন বসুন, হ্যাঁ হ্যাঁ বসুন, ভক্ত সঙ্গ হবে। আমার কি ঘটনা ঘটেছে শুনবেন? শুনুন তবে। আজকের এই নবদ্বীপে সন্ধ্যা সমাগম সময়ে একজন নদিয়া নাগরিক জল ভরবে বলে কক্ষে লয়ে গাগরি। আচ্ছা, গাগরি মানে কি মা? গাগরি মানে কি? এই যে কলসি, তাই না? আপনাদের আছে? একটু শুনুন, আমার কীর্তন বুঝে শুনলে ভালো লাগবে, না বুঝলে ভালো লাগবে না। একজন নদিয়া নাগরিক কক্ষে নিয়ে গাগরি মানে কলসি নিয়ে জল ভরবে বলে সন্ধ্যাকালে গিয়েছিলেন সুরধনী গঙ্গার জলে। আর জলে যে ঘটনাটা ঘটল, কি ঘটনা? ওই রমণী কলসি কাকে নিয়ে জল ভরবে বলে গঙ্গায় যে কলসি নিয়ে জলে নামলেন, ধীরে ধীরে কলসি গঙ্গার জলে ডোবালেন, জলে ডুবিয়ে কলসিতে জল ভরে নিলেন, জল ভরে কলসি কক্ষে ধরে গঙ্গার তীর ধরে ঘরে ফিরতে ফিরতে ওই রমণীর ভরা কলসির জল ফেলতে ফেলতে ঘরে ফিরে এলেন। এখন আমার এদিকে অনেক মায়েরা আছে, আমি একটু প্রশ্ন করি মা, কীর্তন বোঝার জন্য। আপনাদের বাড়িতে কলসি আছে মা? এদিকের মা, আপনাদের বাড়িতে কলসি আছে? সংসারের প্রয়োজনে মাঝে মাঝে কলসিতে জল ভরেন তো নাকি? এখন না হয় বাড়িতে বাড়িতে টিউবওয়েল ট্যাপ হয়েছে, আগে তো জল ভরতে হতো না মা? আচ্ছা প্রশ্ন করি মা, কলসিতে জল ভরেন তো মাঝে মাঝে নাকি? আচ্ছা, জল ভরে কলসি কাঁখে ধরে ঘরে নেওয়ার কালে ভরা কলসির জল কি ফেলতে ফেলতে আসেন মা? কি গো মা, জল ফেলতে ফেলতে আসে? কখনোই না। কিন্তু মহাজন বলছে, মা ওই যে নদিয়া রমণী জল ভরতে গিয়েছিলেন সে ভালো, জল ভরলেন ভালো, জল নিয়ে ফিরছিলেন ভালো, কিন্তু ফিরবার কালে ভরা কলসির জল ফেলতে ফেলতে ঘরে ফিরে এলেন।
এখন প্রশ্ন হলো মা, ওই রমণী কোন জলেই বা ভরলে আর কোন জলেই বা ফেলতে ফেলতে ফিরল? আহা আমা, মহাজন বলছে না গো নবদ্বীপের মা, আপনারা যেটা ভাবছেন বিষয়টা তা না। ওই নদিয়া রমণী অন্য কোন জনা নয়, সে হলো আমার নবদ্বীপের রমণীগণের শ্রেষ্ঠা রমণী, করুণাকারিণী, কৃষ্ণ প্রেম সরোবরের মরালিনী, আমার বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী। বিষ্ণুপ্রিয়াজি অসকালে গঙ্গায় জল ভরে ফিরবার কালে ওই গঙ্গার তীরে অসমত্ব ভুবন ভোলানো ত্রিজগৎ মানসাকর্ষী চন্দ্র বিনিন্দিত অনিন্দ সুন্দর কারুণ্য ঘন প্রেম বাদান্য হরিনাম সংকীর্তনরত করুণাময় গৌর রূপে নয়ন দিয়ে আমার প্রিয়াজি দীর্ঘ কলসির জল নয়ন পথে ফেলতে ফেলতে ঘরে ফিরে এলো।
ঘরে ফিরে এলো গো।
ঘরে ফিরে প্রিয়াজি ডাকে মরমিয়ারে, কাঞ্চনা, ওরে ও কাঞ্চনা, ওরে ও মরমিয়া, ওরে ও কাঞ্চনা, একবার আমার কাছে আয়, আমি যে মরম সইতে পারি না,
পারি না
আমি মরম কথা বলিব তো রে।
বলিব তো।
একই কাঞ্চনা হচ্ছে, দেখে দেখি ও প্রিয়া, প্রিয়া তোর চোখে জল কেন?